নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব যে চোখ থেকে জল পড়ার কারণ এবং চিকিৎসা। বিশেষ করে এই জল পড়াটা সকালের দিকে হয় বা প্রচণ্ড আলোতে বা রোদে বাইরে বেরোলে হয়ে থাকে। হাওয়া লাগলে অনেক সময় চোখ থেকে জল পড়তে পারে। তার কারণ কি, কি করতে হবে? কারণের মধ্যে প্রথমেই যে কারণটা মাথায় আসছে সেটা হচ্ছে অ্যালার্জি। ধরুন কারোর অ্যালার্জির ধাঁচ রয়েছে, ঘন ঘন ঠান্ডা লাগা, নাক থেকে জল পড়া, সকালবেলা ঘুম থেকে উঠলে একটু হাঁচি দেওয়া, তাদের অ্যালার্জি রয়েছে। তো অ্যালার্জির জন্য চোখ থেকে কিন্তু জল পড়ে, এটা একটা মেন কারণ। নেক্সট 2 নম্বর কারণ হচ্ছে চোখে কোনো ইনফেকশান হয়েছে, ভাইরাল ইনফেকশান হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশান হতে পারে। তেমনই একটা ইনফেকশান হচ্ছে কনজাংটিভাইটিস, সেক্ষেত্রেও চোখ থেকে জল পড়তে পারে। 3 নাম্বার হচ্ছে চোখে পাওয়ার বাড়লে, চোখে আপনি ঠিকঠাক দেখতে পাচ্ছেন না, দেখতে অসুবিধা হচ্ছে, দেখতে গেলে যথেষ্ট একটা প্রেশার পড়ছে চোখে, তখন চোখ থেকে জল পড়তে পারে। 4 নাম্বার ড্রাই আই সিমটম, এটা একটা আলাদা ধরনের রোগ, সেটা আমি পরে আলোচনা করব অন্য ভিডিওতে। ড্রাই আই হলে চোখের সমস্যা হয়, চোখে দেখতে অসুবিধা হতে পারে, কখনো কখনো চোখ থেকে জল পড়ে। এছাড়া বাকি যে কারণগুলো রয়েছে, হয়তো দেখা গেল চোখের পাতা ঢুকে গেছে, তার ভিতরে কচকচ করছে, সেখান থেকে জল পড়ে। চোখে কোনো পোকা ঢুকেছে, ময়লা ঢুকেছে, সেখান থেকে জল পড়তে পারে। এগুলো কিছুক্ষণের জন্য জল পড়ার কারণ, কিন্তু অনবরত মাঝে মধ্যে জল পড়ার কারণগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম। এবার বলবো যে আমাদের চোখে জলটা কেন পড়ছে। বিশেষ করে আমি এখন যেটা বলবো সেটা বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। বাচ্চাদের ক্ষেত্রে চোখ থেকে জল পড়া একটা নর্মাল ব্যাপার। আমাদের চোখে জল তৈরি হয় অশ্রুগ্রন্থি বা ল্যাক্রিমাল ডাক্টে, এবং যখন চোখের পলক ফেলা হয় তার সাথে সাথে চোখটা তখন চোখের ভিতরে জলটা প্রবেশ করছে এবং সেটা নেত্রনালীর মাধ্যমে প্রবেশ করছে। যদি এই নেত্রনালীতে বা অশ্রুগ্রন্থিতে বা ল্যাক্রিমাল ডাক্ট যেটা বললাম, সেখানে যদি কোনো সমস্যা হয় বা ইনফেকশন হয় বা কোনো কারণে ব্লক হয়ে যায়, ব্লকেজ থাকে, তখন এই নেত্রনালীর পথ ঠিক থাকে না, চোখে বারবার করে জল চলে আসে এবং অনবরতই মাঝে মধ্যেই চোখ থেকে জল পড়তে থাকে। এটা মেনলি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে। বড়দের ক্ষেত্রের ব্যাপারটা আলাদা বলে আমি আলাদাভাবে আলোচনা করলাম, আর বাচ্চাদের ক্ষেত্রে আমি আলাদাভাবে আলোচনা করলাম। চোখ থেকে জল পড়লে কি করণীয়, কি চিকিৎসা? বাচ্চাদের ক্ষেত্রে যে কারণটা আমি বললাম, কি করতে হয় তখন বাচ্চাদের I drop তো দেওয়া যায়, কিন্তু তার সাথে যেটা করতে হয়, নাকের এই জায়গাটা চেপে ধরতে হয়। কিছুক্ষণ চেপে ধরলে চোখ থেকে জল পড়াটা কমে যায়। বা বাচ্চাদের অনেক সময় পিচুটি আসে, যারা একদম বেবি, সদ্যজাত শিশু, তাদের কি হয় না অনেক পিচুটি আসে, তখন সেটা যদি গরম জলে একটু তুলো ভিজিয়ে মাঝে মধ্যে পরিষ্কার করে দেওয়া যায় তাহলে এই জল পড়ার পরিমাণটা কমে যায়। যদি তারপরেও হয় তাহলে I drop দেওয়া হয়। বাচ্চাদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রে যে I drop আমি ইউজ করে থাকি বিশেষ করে, সেটা হচ্ছে টোব্রামাইসিন I drop. একবার করে এক ড্রপ করে দুই চোখেই তিনবার দিতে হয়, এরকম 5 দিন দেওয়া যেতে পারে। তাহলে যে পিচুটি পড়া বা পিচুটির কারণে চোখ থেকে জল পড়া বা নানা রকমের যে জল পড়ার সমস্যা সেটা কমে যায়। বড়দের ক্ষেত্রে চোখ থেকে জল পড়লে কী করণীয়, কী চিকিৎসা? প্রথমত অ্যালার্জির জন্য এটা হয় ধরে নিতে হবে, তাই অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট বা এবং বাইরে থেকে ঘুরে আসলে, বাইরে থেকে আসলে চোখে জলের ঝাপটা দিতে হবে, কারণ ধুলোবালি লেগে ওখান থেকেও অ্যালার্জি হতে পারে, তখন চোখ থেকে জল পড়তে পারে। এবং এই অ্যালার্জি প্রবেশ করে, এই ধুলোবালি প্রবেশ করে সেখানে একটা, তার মানে অ্যালার্জেন ঢুকলো এবং বাইরে বাতাসে অনেক অ্যালার্জেন ঘুরে বেড়ায়, সেটা চোখের মধ্যে চলে আসে এবং বা নাকের মধ্যে চলে আসে, তখন হাঁচি হয় বা চোখ থেকেও জল পড়ে। মেন কারণ হচ্ছে অ্যালার্জি। তাহলে বাইরে থেকে এসে আমাকে চোখটা ধুয়ে নিতে হবে। যাদের চোখ থেকে জল পড়ে বারবার বা পিচুটি আসে, তারা মেকআপ বা আইলাইনার বা কাজল যেগুলো আমরা ইউজ করে থাকি সেগুলো সেই মুহূর্তের জন্য ইউজ করবেন না। যদিও করে থাকেন তাহলে কিছুক্ষণ পরে সেটা কিন্তু তুলে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে। ওরকমভাবে ঘুমিয়ে পড়া বা শুয়ে পড়া যাবে না। কসমেটিক্স থেকেও অ্যালার্জি হতে পারে। এছাড়া I drop ব্যবহার করা হয়, লুব্রিকেন্ট I drop যেটা হয় carboxymethyl cellulose eye drop, refresh drop, tear drop, এইগুলো হচ্ছে চোখ থেকে জল পড়ার I drop. যে কোনো রকমের কার্বক্সি মিথাইল সেলুলোজ I drop আপনি ইউজ করতে পারেন যদি চোখ থেকে অনবরত জল পড়ে। আর অবশ্যই পাওয়ারটা চেক করে নিতে হবে যে আপনার দেখতে কোনো অসুবিধা হচ্ছে নাকি, চোখে পাওয়ার এসছে কিনা। বাইরে বেরোনোর সময় চেষ্টা করবেন রোদের মধ্যে সানগ্লাস ইউজ করতে, তাহলে এর পরিমাণটা কমবে। অবশ্যই বাইরে থেকে এসে বারবার বলছি চোখ পরিষ্কার করুন যাদের অ্যালার্জির ধাঁচ রয়েছে। আর যদি এছাড়া কোনো ইনফেকশন হয়ে থাকে, চোখ লাল হয়ে আছে, চোখ জ্বালা করছে, চোখ চুলকাচ্ছে, তার মানে আপনার কনজাংটিভাইটিস বা ইনফেকশন হচ্ছে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক I drop use করা হয়, তখন আর এই লুব্রিকেন্ট I drop কাজ করবে না, তখন অ্যান্টিবায়োটিক I drop দিতে হবে। তাহলে আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।